কত সহজে মাত্র ছোট একটি রুল ব্যবহার করে আমি এই শব্দটির সঠিক উচ্চারণ করে ফেলতে পেরেছি সবার কাছে একটি রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটন প্রেস করে রাখুন ইংরেজির এমন সব সহজ এবং মজার ভিডিও লেসন নিয়মিত পেতে সো ফার্স্ট ওয়ার্ড এই ওয়ার্ডটিকে আগে আমরা সিলেবলে ভেঙে আলাদা করে নিব তারপর উচ্চারণ করব ভাঙার জন্য আমাদেরকে একটি জিনিস খেয়াল রাখতে হবে প্রতিটি সিলে বলে যেন কমপক্ষে একটি করে কনসোনেন্ট এবং একটি ভাওয়াল থাকে কারণ ভাওয়াল ছাড়া সিলেবল উচ্চারণ করা সম্ভব নয় কারণ সিলেবল হলো উচ্চারণের একক আপনারা অলরেডি জানেন ভাওয়াল গুলো হলো এ ই আই ও ইউ এবং এই পাঁচটি বাদে বাকি সবগুলো হলো কনসোনেন্ট যেমন বি সি ডি এফ জি এটসেট্রা তাহলে এই শব্দটিতে প্রথমে আই আছে যা একটি ভাওয়েল এবং এন একটি কনসোনেন্ট তাহলে এই দুটিকে নিয়ে আমরা একটি সিলেবল বানালাম আই মিলে হয়ে গেল ইন এর পর আছে টি আর কিন্তু শুধু টি আর দিয়ে তো সিলেবল হবে না টি এবং আর দুটি লেটারই হলো তাই এর পরের ও ভাওলটিকে নিয়ে সিলেবল তৈরি করব তাহলে টি আর ও এখানে কিন্তু ভাওলও থাকলো কনসোনেন্টও থাকলো তাহলে টি আর ও মিলে হয়ে গেল ট্রো তারপর ডিইউসি হয়ে গেল ডাক এবং এর পরে আছে টিআইও এন্ড শান হয় আমরা জানি তাহলে সবগুলো সিলেবলকে একত্রে মিলালে হয়ে যাবে ইন্ট্রোডাকশন দেখলেন কত সহজে এত বড় একটি শব্দের উচ্চারণ করে ফেললেন তাহলে চলুন এখন এমন আরো কিছু বড় বড় শব্দের উচ্চারণ দেখে নেওয়া যায় তাহলে পেপারটি আরো বেশি পরিষ্কার হয়ে যাবে সরে তাহলে চলুন এখন এমন আরো কিছু বড় বড় শব্দের উচ্চারণ দেখে নেওয়া যাক তাহলে পেপারটি আরো বেশি পরিষ্কার হয়ে যাবে সো একই নিয়মে এই শব্দটিকেও আমরা আগের মতো করে সিলে বলে ভেঙে আলাদা করে নিব তাহলে পাবো ডি এ এম আই মি

predominantly এভাবে ভেঙে ভেঙে ইংরেজি শিখলে উচ্চারণের সাথে সাথে ইংরেজি বানানোর মাস্টার হয়ে যাবেন কিছুদিনের মধ্যে এখানে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে ওয়াই কেন এই শব্দে ভাওয়াল হিসেবে বসেছে আপনারা যারা আমার আগের ভাওয়াল কনসোনেন্টের ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন ওয়াই হলো একটি সেমি ভাওয়াল অর্থাৎ ওয়াই লেটারটি ভাওয়েল এবং কনসোনেন্ট এই দুই ভাবেই বসতে পারে এখানে ওয়াইটি কিন্তু ভাওয়েল হিসেবে বসেছে এবং এল একটি কনসোনেন্ট দুটি মিলে হলো এল ওয়াই লি ওয়াইটি এখানে ই এর মতো উচ্চারণ হচ্ছে

সিলেবল মিলালে শব্দটি হয় প্রসিয়ে আশা করি রুলটি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন এখন যে কোনো বড় বড় ইংরেজি শব্দ বানান করতে পারবেন নির্দিধায় Please subscribe my channel.